2024-এর লোকসভা নির্বাচনে দলের অসাধারণ সাফল্য, তাই আনন্দের সঙ্গে বিজয় উৎসব পালন করল পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। নেড়াদেউল অঞ্চল পার্টি অফিসের সামনে একে অপরকে আবির মাখিয়ে মেতে ওঠেন বিজয় মিছিলে। আবির মাখানোর পাশাপাশি মিষ্টি মুখ, সঙ্গে ব্যঞ্জন ও ডিজে বাজিয়ে আনন্দে মাতল নেড়াদেউলের তৃণমূল কংগ্রেস কর্মীরা। 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের সমস্ত বুথের কর্মীদের সঙ্গে নিয়ে বিজয় উৎসবে মাতলেন অঞ্চল সভাপতি মির্জা সাইফুল ইসলাম। সেই সঙ্গে তিনি জানান, অঞ্চলের সমস্ত কর্মীরা যেভাবে ভোটে দলের জন্য কাজ করেছে, সেই জন্য কর্মীদেরকে সঙ্গে নিয়ে আমি বিজয় মিছিল করছি। কেশপুর ব্লকের মধ্যে আমরা অঞ্চলভিত্তিক ফলাফলে দ্বিতীয় স্থানে রয়েছি। এই অঞ্চল থেকে 13,000-এরও বেশি লিড দেওয়া হয়েছে দীপক অধিকারীকে। তাই দলের এই সাফল্যকে সামনে রেখে সকল কর্মীদেরকে আনন্দিত করার জন্যই আজকের এই বিজয় মিছিল।
আমরা প্রতিটি বুথের বুথ সভাপতি সমেত সমস্ত দলীয় কর্মীদেরকে নিয়ে, সাধারণ মানুষ দলের যারা আছে সকলকে সঙ্গে নিয়ে এই বিজয় উৎসব আমাদের 2024-এ লোকসভাকে সামনে রেখে যে দলের যে বিপুল জয় এবং সেই জয়ের সাথে আমাদের অঞ্চলও ব্যাপক পরিমাণে লিড দিয়েছে, 13,000-এর বেশি ভোটে লিড দিয়েছে অঞ্চল। প্রতিটি বুথ থেকে আমরা লিড পেয়েছি। সেই জন্য সমস্ত কর্মীদিকে নিয়ে মিষ্টিমুখ করিয়ে আমরা বিজয় উৎসব সকলকে সামিল করছি।
আগামী দিনে কি বার্তা দেবেন কর্মীদেরকে?
সমস্ত মানুষকে যাতে করে সাথে করে নিয়ে আমরা আমাদের অঞ্চলে মানুষের ভালোবাসা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল করে যাতে করে বিরোধী শূন্য হয়ে যায় এই অঞ্চলে, মানুষ না বিরোধী মুখ থাকে, সমস্ত মানুষকে আমরা বুঝিয়ে নিয়ে যাতে করে আমরা আমাদের উন্নয়নের সাথে সামিল করতে পারি, সেটুকুই মানুষকে আমরা আহ্বান বা আবেদন জানাবো।